আসসালামু আলাইকুম। Nazma's Rasoi Ghore আরও একটা রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজ আপনাদের সাথে শেয়ার করব ভিন্ন স্বাদে ইলিশ মাছ রান্না। তাহলে চলুন কি কি লাগবে। এখানে 1.5 কেজি ওজনের একটা ইলিশ মাছ নিয়েছি, আর নিয়েছি হাফ কাপ টক দই, হাফ কাপ সাদা সরিষা কাঁচামরিচ বাটা, হাফ কাপ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ করে হলুদ মরিচ, স্বাদ মতো লবণ, আর নিয়েছি কাঁচামরিচ। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে প্রথমে আমি দিয়ে দিলাম হাফ কাপ সরিষার তেল, আর এখন দিয়ে দিব হাফ কাপ রান্নার তেল। আপনারা চাইলে পুরাটা সরিষার তেল দিয়ে করতে পারেন। আমি দুই রকমের তেল দিয়ে রেসিপিটা তৈরি করলাম। তেলটা যখন ভালোভাবে ফুটে উঠবে তখন আমি দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে 2 মিনিট আমি ভালোভাবে ভেজে নিব, পেঁয়াজের কাঁচা গন্ধ দূর হওয়া পর্যন্ত। দিয়ে দিলাম হাফ কাপ সাদা সরিষা আর কাঁচামরিচ বাটা। সব সময় খেয়াল রাখতে হবে সরিষা বাটার সাথে কাঁচামরিচ দিতে হবে, না হয় সরিষা বাটা তিতো লাগবে। আর আমি এখানে সাদা সরিষা নিয়েছি, আপনারা চাইলে কালো সরিষাও নিতে পারেন। সরিষা বাটাটাকে আমি ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব 10 থেকে 12টা ফালা করা কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের ইচ্ছা মতো করে নিতে পারেন। আরও 2 মিনিট আমি তেলের মধ্যে ভেজে নিব। চুলা কিন্তু মিডিয়াম হিটে রেখেছি। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ করে হলুদ মরিচ পাউডার আর স্বাদ মতো লবণ দিয়ে আবারও আমি মিনিট খানিক তেলের মধ্যে গুঁড়ো মশলাটাকে ভেজে নিব। তবে লক্ষ্য রাখতে হবে মশলা যেন পুড়ে না যায়। এখন আমি দিয়ে দিলাম হাফ কাপ গরম পানি। পানিটা দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি মিশিয়ে নিব। আর আমি মশলাটাকে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিব। ভাজতে ভাজতে যখন মশলার উপরে তেল বেশি উঠবে তখন আমি দিয়ে দিব টক দই। আমি হাফ কাপ টক দই ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন ফেটানো টক দইটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালোভাবে 3 থেকে 4 মিনিট কষাতে হবে। ভালোভাবে কষানোর পর সুন্দর একটা গ্রেভি তৈরি হবে। প্রিয় ভিউয়ার্স, কে কোথা থেকে আমার রেসিপি দেখছেন জানাতে পারেন, আমি পরবর্তী রেসিপিতে ভিডিওতে আপনাদের নামগুলো বলে দিব। মশলা কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব ইলিশ মাছ। আমার ইলিশ মাছটার ভিতরে ডিম ছিল, আমি ডিমটা বের করে রেখে দিয়েছি। ডিম দিয়ে অন্য একটা রেসিপি তৈরি করব। এই 1.5 কেজি ওজনের ইলিশ মাছটা আমি সম্পূর্ণ দিয়ে দিলাম মশলার ভিতরে। দিয়ে ভালোভাবে চেপে চেপে মশলার ভিতরে বসিয়ে দিলাম। এখন সবগুলো মাছ এভাবে আমি মশলাতে বসিয়ে দিব। চুলা মিডিয়াম হিটে রেখেছি। এখন আমি মাছগুলোকে ভালোভাবে ফ্রাই প্যানের মধ্যে মশলার মধ্যে দিয়ে ঢাকা দিয়ে রেখে 2 মিনিট রান্না করব। তবে খেয়াল রাখতে হবে ইলিশ মাছ একটা নরম মাছ, তাই এই মাছটাকে বেশি ঘাটাঘাটি নাড়ানাড়ি করা যাবে না। জাস্ট 2 মিনিট শুধু আমি এভাবে মিডিয়াম হিটে ঢাকা দিয়ে রান্না করে নিলাম। আর মাছের এক পিঠ সিদ্ধ হয়ে মশলা ঢুকে যাবে এভাবেই রাখলে। যারা ফেসবুক থেকে দেখছেন চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা ইউটিউব থেকে আজ নতুন জয়েন করেছেন, রেসিপিটা সম্পূর্ণ দেখার পর যদি ভালো লেগে যায় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। পেয়ে যাবেন নিত্য নতুন রেসিপি, একদম গ্রামীণ পরিবেশে দেশীয় খাবারের রেসিপি পেয়ে যাবেন আমার চ্যানেলে। আমার 2 মিনিট রান্না হয়ে গিয়েছে। এখন আমি আলতো হাতে ইলিশ মাছের পিসগুলোকে এভাবে উল্টিয়ে দিব। তবে একটু সাবধানের সহিত এই কাজটা করতে হবে, কারণ মাছের এক পিঠ কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। সবগুলো মাছ আমি উল্টিয়ে দিব। প্রিয় ভিউয়ার্স, ইলিশ মাছের এই রেসিপিটা সাদা ভাত, পোলাও, খিচুড়ির সাথে খাওয়া যাবে। এখন আমি দিয়ে দিলাম হাফ কাপ গরম পানি, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি 2 মিনিট। 2 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। আমার ইলিশ মাছ প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি ফ্রাই প্যানের হাতল ধরে এভাবে আলতোভাবে কিছুক্ষণ পর পর মাছটাকে একটু নেড়ে দিব, যাতে তলানিতে লেগে না যায়। চুলা একদম মিডিয়াম লো হিটে রেখেছি। 3 মিনিট এভাবে রান্নার পর আমার ইলিশ মাছের রেসিপি তৈরি। কী নাম দিবেন আপনারা, সরিষা ইলিশ নাকি দই ইলিশ? তবে কালারটা যে কি ইয়ামি হয়েছে আর খেতে যে কি স্বাদ হয়েছে সেটা কীভাবে বুঝাবো, আপনারা বাসায় ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন কতটা মজার ইলিশ মাছের এই রেসিপিটা। প্রিয় ভিউয়ার্স, ভিডিওর বা রেসিপির কোনো একটা অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ অনুরোধ রইল বেশি বেশি শেয়ার দিয়ে ফ্রেন্ডস এবং ফ্যামিলিকে দেখার সুযোগ করে দিবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।